মুসলমান বাবারা, পর্দানিশী মা বোনেরা, গভীর মনোযোগ। জান্নাতি ফেরেশতারা এসে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে তোমার মৃত্যুর সংবাদ শোনানোর জন্য, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই কথা বলার পর নামাজিওয়ালার চোখের কিনারা দিয়া জর জর করে পানি বের হইতে থাকি। ফেরেশতারা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, কোন কারণে তুমি কান্না করো? নামাজিওয়ালা ডাক দিয়া বলেন, আমি কান্না করি কারণ আমার কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, হাসরের ময়দানের ভয়ের কারণে আমি কান্না করি। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলো, জান্নাতের ফেরেশতারা, যেই বান্দা আমাকে পাওয়ার জন্য তাহাজ্জুদ মিস করে নাই, যে বান্দা আমারে পাওয়ার জন্য আমার জিকির সারে নাই, ও জান্নাতের ফেরেশতারা, এই বান্দা মৃত্যুর সময় কান্নাকাটি করবে, এটা আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার বান্দারে জানায়া দে, লা তাখাফু ওয়া লা তাহজানু, ও বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, না আছে কবরে, না আছে মিজানে, না আছে পুলসিরাতে, কোনো জায়গায় তোমার কোনো ভয় না, কোনো জায়গায় তোমার কোনো ভয় নাই। ফেরেশতারা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিছে তোমার কোনো ভয় নাই, পেরেশানি নাই। এই কথা বলার পরেও নামাজিওয়ালার চোখের কিনারা দিয়া পানি টপকায়া টপকায়া পড়ে। এবার ফেরেশতারা ডাক দিয়া বলবেন, ও জান্নাতি মানুষ, ও আল্লাহওয়ালা, এখন তুমি কোন কারণে কান্না করো? তখন নামাজিওয়ালা ডাক দিয়া বলে, আমি তো এখনো জানতে পারি না আল্লাহ আমার জন্য জান্নাত বানাইছে না জাহান্নাম বানাইছে। তখন আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও জান্নাতের ফেরেশতারা, আমার বান্দারে ঘোষণা দিয়া দে, আমি আল্লাহ তার জন্য কি বানাইছি। ওয়া আবশিরু বিল জান্নাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে কোরআনের আয়াত নাযিল করে জানায় দিছে কোরআনে কারীমে, আল্লাহ ওয়ালাদের মৃত্যুর সময় ফেরেশতাদেরকে, ফেরেশতারা নামাজিওয়ালাকে ঘোষণা দিবে, ওয়া আবশিরু বিল জান্নাহ, সুসংবাদ গ্রহণ করো জান্নাত। যখন জান্নাতের ফেরেশতারা ওই নামাজিওয়ালা আল্লাহওয়ালা বান্দাকে যখন জান্নাতের ঘোষণা দিয়া দেয়, তখন দেখা যায় তার মুখের মধ্যে মুস্কি মুস্কি হাসি দেখা যায়। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও জান্নাতের ফেরেশতারা, আমার বান্দার দিকে তাকায়া দেখ, আমার বান্দার চেহারার মধ্যে মুস্কি মুস্কি হাসি দেখা যায়। তার এই হাসিটারে ফোটানোর জন্য আমি আল্লাহ যেই জান্নাতটা তার জন্য বানায় রাখছি, এই জান্নাতটা তার চোখের সামনে তুলে ধরু। তখন জান্নাতি ফেরেশতারা আপনার আমার চোখের সামনে থেকে যখন পর্দাটারে সরায়া দিবে, যেই পর্দার কারণে আমরা জান্নাত দেখি না, যেই পর্দার কারণে আমরা জাহান্নাম দেখি না, যেই পর্দার কারণে আমরা কবর আযাব দেখি না, ওই পর্দাটাকে চোখের সামনে থেকে যখন সরা দেওয়া হয়, নামাজিওয়ালা তাকায়া দেখে আসমানের যতগুলো পর্দা ছিল সবগুলো পর্দা ঠাস ঠাস করে খুলে গেছে। জান্নাতটা তার সামনে তুলে ধরা হলো। ওই জান্নাতের হুরপুরিরা ডাকে, আয় আয় তাড়াতাড়ি তোর জান্নাত আসল বাড়িতে আয়। জান্নাতের হুরপুরিরা যখন ডাকে আনন্দে উল্লাসে পাগল, তখন ওই আনন্দ মুহূর্তে আল্লাহ তাআলা বলেন, ও মালাকুল মাউত আজরাইল, যা আমার এই বান্দার প্রিয় বান্দার রুহটারে কবজ করে তুমি নিয়ে আসো, তার রুহটারে বের করে নিয়ে আসো, আমার বান্দা যেন কষ্ট না পায়। তখন মালাকুল মাউত আজরাইল এমন একটা নুরানি চেহারা নিয়ে নামাজিওয়ালার সামনে উপস্থিত হয়ে যায়। এসে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, আল্লাহ তাআলা আমারে পাঠাইছে তোমার রুহটারে কবজ করার জন্য। তখন নামাজিওয়ালা বলে, তাড়াতাড়ি রুহটা বের করে নাও, আমি আমার মাওলার ডাকে সাড়া দিতে চাই। এই জন্য নবী বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। হে আমার উম্মতেরা, দুনিয়াতে থাকো তুমি মুসাফিরের ন্যায়। মুসাফির যেমন অল্প সামানা নিয়ে দুনিয়াতে চলাফেরা করে, মুসাফিরের হাতে যেমন অল্প কিছু টাকা পয়সা থাকে, দুনিয়ার বাড়ি গাড়ি থাকে না। এই দুনিয়াতে আল্লাহ তাআলা অল্প কিছু দিনের জন্য আপনাকে আমাকে পাঠাইছেন। দুনিয়াতে বড় বড় অট্টালিকা বাড়ি বানাবার জন্য আল্লাহ পাঠায় নাই, কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য আল্লাহ পাঠায় নাই। আল্লাহ তাআলা বলেন, অল্প কিছু দিনের জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছি। এই দুনিয়াতে আইসা তুমি আমি আল্লাহকে ভুলে যেও না। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ যার যার উপার্জনের বিনিময়ে আল্লাহ তাআলার কাছে যার যার বাড়িটারে বন্ধক রেখে আসছে। আল্লাহ তাআলা আপনার আমার জন্য এক একটা জান্নাত বানাইছে, আপনার জন্য জান্নাত বানাইছি, আবু জাহেলের জন্য জান্নাত বানাইছি, আবু লাহাবের জন্য জান্নাত বানাইছি, উতবার জন্য জান্নাত বানাইছি, ফেরাউনের জন্য জান্নাত বানাইছি।
আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত বানায় রাখছে উপার্জনের বিনিময়ে। উপার্জন কি? উপার্জন হলো নেক আমল। যার নেক আমল ভালো হবে সেই জান্নাত পেয়ে যাবে। এখন আবু জাহেলের আমল যদি ভালো হয়ে থাকে আবু জাহেল জান্নাত পাইতো, কিন্তু আবু জাহেলের আমল ভালো না, কারণ সে ঈমান আনে নাই। ফেরাউনের আমল ভালো না, এই জন্য তার কপালে জান্নাত নাই। আবু বকরের আমল ভালো, এই জন্য জান্নাত তার জন্য বরাদ্দ হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জান্নাত বরাদ্দ হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জান্নাত বরাদ্দ হয়ে গেছে, কারণ তাদের আমল ভালো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ যার উপার্জন ভালো, নেক আমল ভালো, তার বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। কিন্তু দুনিয়াতে পাঠাইছে আমাদেরকে মুসাফির হিসাবে বানাইছে, পাঠাইছে যে দুনিয়াতে মুসাফিরের মতো চলাফেরা করো, অল্প কিছুদিন থাইকা জান্নাত কামাই করে দুনিয়া থেকে বিদায় হও। হ্যাঁ মুসলমান বাবারা, এই দুনিয়াতে থাকার জন্য আমার আল্লাহ তাআলা পাঠাই নাই, অল্প কিছুদিনের জন্য আল্লাহ পাঠাইছে। প্রত্যেকটা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, আপনি আমিও চলে যাব, কিন্তু আপনার আমার যাওয়ার পদ্ধতি হলো ভিন্ন রকম। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার তাদের যাওয়ার পদ্ধতি হলো একরকম, যারা নামাজ পড়ে না, আল্লাহর বিধিবিধান মানে না, নবীর তরিকা মতে জিন্দেগি চালায় না, তাদের যাওয়ার পদ্ধতি হলো ভিন্ন রকম। এই দুইটা আলোচনা করে আজকে আমার বয়ান শেষ করে দিব। হ্যাঁ মুসলমান বাবারা, পর্দানিশী মা বোনেরা, গভীর মনোযোগ। রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করতেছো, ভাবতেছো রঙ্গমঞ্চ বেশি দিন করবা, আজকে এমন একটা বয়ান শোনায় দিব যেই বয়ানের মাধ্যমে আল্লাহ রাসূল বলেন, দিলের কান লাগায় যদি কেউ মৃত্যুর আলোচনা শুনে, কাফা বিল মাউতি ওয়াইজান, মৃত্যুর ওয়াজি মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায়। তাহলে যে সমস্ত মানুষরা নামাজ পড়ে, যে সমস্ত মানুষরা নামাজ পড়ে না, তাদের মৃত্যুর অবস্থা কেমন? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলেন, তানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। একজন নামাজিওয়ালার মৃত্যুর সময় আল্লাহ তাআলা জান্নাত থেকে একদল জান্নাতি ফেরেশতা প্রেরণ করে দেন। যেই সমস্ত ফেরেশতারা দুনিয়াতে আসে নামাজিওয়ালার রূহটা কবজ করার জন্য, তাদের চেহারাটা কেমন হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাযালা ফীহি মালাইকাতুন মিনাস সামাই wujuhuhum কাআন্নাহা শামস। আল্লাহ রাসূল বলেন, যে সমস্ত ফেরেশতারা আসে নামাজিওয়ালার রূহটারে কবজা করার জন্য, তাদের চেহারা সূর্যের চাইতে বেশি উজ্জ্বল। বলেন সুবহানাল্লাহ। কাআন্নাহা শামস, আল্লাহ রাসূল বলেন wujuhuhum, তাদের চেহারা সূর্যের আলোর চাইতে উজ্জ্বল। এমন জান্নাতি পাঁচশত ফেরেশতা নামাজিওয়ালার মৃত্যুর সময় তার নিকটে চলে আসে। আ মুসলমান বাবারা, পর্দানিশী মা বোনেরা, গভীর মনোযোগ। জান্নাতি ফেরেশতারা এসে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে তোমার মৃত্যুর সংবাদ শোনানোর জন্য, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই কথা বলার পর নামাজিওয়ালার চোখের কিনারা দিয়া জর জর করে পানি বের হইতে থাকি। ফেরেশতারা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, কোন কারণে তুমি কান্না করো? নামাজিওয়ালা ডাক দিয়া বলেন, আমি কান্না করি কারণ আমার কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, হাসরের ময়দানের ভয়ের কারণে আমি কান্না করি। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলো, জান্নাতের ফেরেশতারা, যেই বান্দা আমাকে পাওয়ার জন্য তাহাজ্জুদ মিস করে নাই, যে বান্দা আমারে পাওয়ার জন্য আমার জিকির ছাড়ে নাই, ও জান্নাতের ফেরেশতারা, এই বান্দা মৃত্যুর সময় কান্নাকাটি করবে, এটা আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার বান্দারে জানায়া দে, লা তাখাফু ওয়া লা তাহজানু, ও বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, না আছে কবরে, না আছে মিজানে, না আছে পুলসিরাতে, কোনো জায়গায় তোমার কোনো ভয় নাই, কোনো জায়গায় তোমার কোনো ভয় নাই। ফেরেশতারা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিছে তোমার কোনো ভয় নাই, পেরেশানি নাই। এই কথা বলার পরেও নামাজিওয়ালার চোখের কিনারা দিয়া পানি টপকায়া টপকায়া পড়ে। এবার ফেরেশতারা ডাক দিয়া বলবেন, ও জান্নাতি মানুষ।